Welcome to our study chanel Bangla. আজকের বিষয় হলো মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডে বানান ভুল, এই নিয়ে মধ্যশিক্ষা পর্ষদের সম্পাদককে চিঠি। প্রথমে আমাদের লিখতে হবে যেখানে আমরা চিঠি বা আবেদনপত্র পাঠাবো সেখানকার ঠিকানা। এখানে আমি লিখেছি দেখো, প্রতি মাননীয় সম্পাদক, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, নিচে কলকাতা 700034। তারপর বিষয়, অ্যাডমিট কার্ডে বানান ভুল। এরপর দেখো চিঠিটা শুরু করছি। মহাশয়, আমার সবিনয় নিবেদন এই যে আমি বিভাস চক্রবর্তী, কদমতলা হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র। আমি এবছর মাধ্যমিক পরীক্ষায় বসবো এবং আজ আমি আমার অ্যাডমিট কার্ড হাতে পেলাম। আমার ক্রমিক সংখ্যা হলো A03991529912। কিন্তু অ্যাডমিট কার্ডে আমার নামের বানান ভুল আছে। একটি সংশোধিত অ্যাডমিট কার্ড আমার পরীক্ষার আগে দরকার। তাই আমি অনুরোধ করছি যে এই সমস্যা সমাধানের জন্য যত শীঘ্র সম্ভব ব্যবস্থা নেওয়া হোক। আপনার শীঘ্র পদক্ষেপে আমি বাধিত হব। নিচে ধন্যবাদান্তে আপনার অনুগত বিভাস চক্রবর্তী। বাঁদিকে নিচে ঠিকানা লিখতে হবে নিজের। এখানে আমি বিকে রোড, বর্ধমান 713104, আর নিচে তারিখ দিয়েছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আগামী দিনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এখানেই, ভালো থেকো সবাই।